আমরা মানুষ, আমরা ভুল করব, পাপ করব, এটাই স্বাভাবিক। কিন্তু ভিউয়ার্স, আমরা দৈনন্দিন জীবনে চলার পথে নানা রকম ভুল জেনে শুনেও করে থাকি। আমাদের মহান আল্লাহ তাআলা আমরা যেগুলা না জেনে পাপ করি কিংবা অপরাধ করি সেগুলো হয়তো তিনি মাপ করবেন, কিন্তু আমরা অনেকগুলো পাপ কিংবা সামাজিক অপরাধ রয়েছে যেগুলো আমরা জেনে শুনে করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to another new video. So viewers, আজকে আমরা জানবো আমরা প্রতিনিয়ত কিংবা দৈনন্দিন জীবনে আমরা কোন কোন ভুল পাপগুলো কিংবা কোন কোন অপরাধগুলো, সামাজিক অপরাধগুলো করছি। এক নম্বরে হচ্ছে সিগারেট খাওয়া। দেখবেন সিগারেটের প্যাকেটের গায়ে কিন্তু খুব সুন্দর করে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এতে ক্যান্সার হয়। কিন্তু মানুষ সেগুলো জেনে শুনে কিন্তু তারা সিগারেট খাচ্ছে, জানে যে সিগারেট খেলে তাদের ক্যান্সার হবে, নানা রকম রোগ ব্যাধি হবে, তবুও তারা সিগারেট ছাড়ছেই না, তারা সিগারেট খাচ্ছেই। এবং আপনি যদি সিগারেটের যে কোম্পানি কিংবা যে মালিক তাকে গিয়ে ধরেন, সে বলবে যে আমি তো আমার কাজটা করে দিচ্ছি, সিগারেটের প্যাকেটের গায়ে তো লিখে দিচ্ছি ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়, তাহলে তারা এটা দেখে খায় কেন? দুই নম্বরে যে ভুলটি আমরা করে থাকি কিংবা যে পাপটি আমরা করে থাকি বিশেষ করে মেয়েদের জন্য, সেটি হচ্ছে আমরা অনেকে বলি যে মনের পর্দাই হচ্ছে আসল পর্দা। কিন্তু ভিউয়ার্স, আমরা ভুলে যাই যে বাহিরের মানুষ আমাদের মনটাকে দেখে না, আমাদের শরীরটাকেই দেখে। তিন নম্বরে হচ্ছে মিথ্যা কথা বলা। ভিউয়ার্স, আপনি যতই নিষ্ঠাবান হন না কেন, যতই সত্যবান ব্যক্তি হন না কেন, দেখবেন, খেয়াল করে দেখবেন আপনি প্রতিদিন কোনো না কোনো মিথ্যা কথা বলেই থাকেন, সেটা হয়তো কারোর ভালোর জন্য কিংবা নিজের ভালোর জন্য। চার নম্বরে যে ভুলটি কিংবা অপরাধটি রয়েছে সেটি হচ্ছে সামাজিক অপরাধ। ভিউয়ার্স, আমাদের দেশে কিন্তু যৌতুক নিয়ে বিয়ে করা একটা সামাজিক অপরাধ, কিন্তু আপনি লক্ষ্য করলে দেখবেন যে প্রত্যেকটি বিয়ের মধ্যে কিন্তু মেয়ের পক্ষ থেকে কিছু না কিছু টাকা কিংবা কিছু জিনিস যৌতুক দেওয়া হয় এবং ছেলে পক্ষ সেটা খুব সদরে গ্রহণ করেন। পাঁচ নম্বরে যে ভুলটি রয়েছে কিংবা যে পাপটি রয়েছে সেটি হচ্ছে শুরুতেই বিসমিল্লাহ বলা। ভিউয়ার্স, আমরা হচ্ছি মুসলিম জাতি এবং আমাদের ধর্মে রয়েছে আমরা যে কোনো ভালো কাজ শুরু করার আগে যেন আমরা বিসমিল্লাহ বলি, কিন্তু আমরা সেটা কখনোই বলি না। দেন ছয় নম্বরে হচ্ছে শুকরিয়া আদায় করা। ভিউয়ার্স, আমাদের জীবনে প্রতিনিয়ত যা কিছু হয়, যা কিছু ঘটে যাক, কিন্তু আমরা কখনোই আল্লাহ তাআলার কাছে আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করি না। এটা কিন্তু আমাদের একটা মারাত্মক লেভেলের একটা পাপ। যদি আমরা শুকরিয়া আদায় করি তাহলে কিন্তু আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি হন, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ বলাটা ভুলেই যাই। সাত নাম্বার হচ্ছে দাঁড়িয়ে পানি খাওয়া। ভিউয়ার্স, অনেকেই জানে যে দাঁড়িয়ে পানি খেলে হার্টের সমস্যা হয় কিংবা নানা রকম সমস্যা হয়, কিন্তু সেটা মানুষ জেনেও তারা কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন বলতে গেলে দৈনন্দিন জীবনে তারা দাঁড়িয়ে পানি পান করে। আট নম্বরে ভুলটি হচ্ছে দাঁত দিয়ে নখ কাটা। ভিউয়ার্স, আমরা অনেকেই জানি কিংবা বলতে গেলে আমরা প্রায় বেশিরভাগ মানুষই জানি যে দাঁত দিয়ে নখ কাটলে নখের ভিতরের যত জীবাণু রয়েছে সব জীবাণুগুলো কিন্তু আমাদের মুখে চলে যায় এবং তার থেকে আমাদের পেটে চলে যায়। এর থেকে কিন্তু আমাদের নানা রকম রোগ ব্যাধি হয়। কিন্তু আমরা সেটা জেনেও আমরা যখন চিন্তা ভাবনা করি কিংবা যখন আমরা চুপচাপ করে বসে থাকি, দেখবেন যে অনেকেরই এই অভ্যাসটা রয়েছে, তারা দাঁত দিয়ে নখ কাটে। নয় নম্বর যেখানে সেখানে থুতু ফেলা। ভিউয়ার্স, থুতু থেকে কিন্তু নানা রকম জীবাণু সৃষ্টি হয় কিংবা নানা রকম জীবাণু থাকে, কিন্তু আমরা সেটা জানি, কিন্তু আমরা সেটা জেনেও কি করি, আমরা যেখানে সেখানে থুতু ফেলে। ভিউয়ার্স, আপনি লক্ষ্য করলে দেখবেন যে আমি যে নয়টা ভুল কিংবা অপরাধের কথা বললাম এর মধ্যে কোনো না কোনো একটা আপনি প্রতিনিয়ত করে থাকেন। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।